আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের সবথেকে সেরা এবং আপডেট ইনফ্রারেড কুকারের সাথে পরিচয় করে দেব। এটা হবে মিয়াকো ব্র্যান্ডের, মডেল হবে 22K2। এটা কেন এত বেশি বিক্রিত প্রোডাক্ট এবং কেন এটার এত সেল হচ্ছে, এই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলাপ করব এই ভিডিওতে। এবং আমরা বলে দিব এটার ওয়ারেন্টি কেমন থাকবে, এটার প্রাইস কেমন থাকবে, কিভাবে ব্যবহার করলে এটা দীর্ঘদিন ভালো থাকবে এবং পরিশেষে এটা বিদ্যুৎ বিল কত আসবে। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়াকোর ইনফ্রারেড কুকার। এটার মডেল নাম্বার হচ্ছে 22K2। পরবর্তীতে যেটা হচ্ছে, এই চুলাটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটা স্টিল বডির উপরে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন একদম এই পাশ থেকে শুরু করে সামনের সাইড, এই পাশ, এবং দেখেন পুরা চুলাটা আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি, পুরাটাই হলো আপনার স্টিল বডির উপরে। আমি অন করলাম, প্রথমে অন করলেই এটা 22 ওয়াট দেখাবে। এই যে নবটা দেখতেছেন, আপনার বাসায় গ্যাসের চুলা আছে, গ্যাসের চুলা যে নবটা, ঠিক এই নবটার মতো করে দেখেন। আমি এটাকে একবারে কমিয়ে 200 ওয়াটের মধ্যে নিয়ে আসছি। এটাতে আপনার যত পরিমাণ লাগে ঠিক তত পরিমাণ দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলি, আমার এই পাত্রটা এই চুলার তুলনামূলকভাবে অনেক ছোট, এটার মধ্যে আরো বড় পাত্র আপনি বসাতে পারবেন। এখন এই ছোট পাত্রের জন্য আমার তো এত বড় কয়েলটা চালানো দরকার নাই, কারণ যেহেতু আমার পাত্র ছোট, এটা তো অল্প একটু জায়গা পাচ্ছে, তাই আমি চাইলে এটার মধ্যে কয়েলটা আরো ছোট করতে পারবো। দর্শক দেখেন, এখানে যেন লেখা আছে ইনার এবং আউট, একটা রিং এর মতো একটা ছবি দেওয়া আছে। আমি এটাতে ক্লিক করব। এই দেখেন দর্শক, এখন কয়েলটা একদম ছোট হয়ে গেছে। এখন আমার এই ছোট পাত্রের জন্য এটা একদম পারফেক্ট। দেখেন, দেখছেন আমি পানি দিয়ে দিলাম। এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা, এগুলোতে আপনার পানি পড়লে কিচ্ছু হবে না, ঠিক আছে। দেখেন, জাস্ট আপনি যেটা করবেন, ব্যবহারের পরে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে বা একটা পরিষ্কার টিস্যু দিয়ে এই পানিগুলা মুছে ফেলবেন। আপনার এই চুলা 10 বছরও কোনো সমস্যা হবে না। এই চুলাটা যদি একটা 7-8 জনের 10 জনের একটা ফ্যামিলিতে সারাদিন রান্না করেন, তাহলে আপনার মাসে বিদ্যুৎ বিল আসবে 400 থেকে 500 টাকা। এটা পরীক্ষিত, আমি মুখস্থ বলছি না। মিয়াকো কোম্পানি সবসময় 1 বছরের ওয়ারেন্টি দেয়। বিক্রির জন্য আমি একটা বেশি কথা বলবো না। মালের গায়ে সবসময় মালের বক্সে এমন একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, এখানে সুন্দর করে লেখা আছে 1 বছর ওয়ারেন্টি। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 7500 টাকা, ঠিক 1100 টাকা ডিসকাউন্ট দিয়ে দাম থাকবে আজকে মাত্র 6400 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই অফারের মধ্যে, যতদিন আমার কাছে এই প্রোডাক্ট স্টক থাকে।